আসসালামু আলাইকুম। আপনারা যারা মোটরসাইকেলে ফগ লাইট লাগান, এই যে ফগ লাইট কত সুবিধা আর কত অসুবিধা, ফগ লাইট যদি মোটরসাইকেলে লাগান কী রকমের শাস্তি আপনি পেতে পারেন আর কি জরিমানা আপনি দিতে হবে, তো এই সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। যারা মোটরসাইকেলে ফগ লাইট লাগান, বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে থাকেন, এক জেলা থেকে আরেক জেলায় যান, বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে থাকেন, তো শীতের সময় বিশেষ করে এই ফগ লাইটটা খুবই উপকারী, খুবই সুবিধা। তবে হ্যাঁ, সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে। আপনি আপনার মোটরসাইকেলে ফগ লাইট লাগালেন, হয়তো চাকার উপরে লাগালেন, মাডগার্ডের উপরে, বা হয়তো হ্যান্ডেলিংয়ের কোনো একটা সাইডে লাগালেন, বা আপনার হেডলাইটের কোনো এক পাশে লাগালেন। এই যে এটা আপনার জন্য যেমন একটা স্টাইলিশ মনে হচ্ছে যে আমি ফগ লাইটটা লাগালাম, আমার কাছে দেখতে ভালো লাগতেছে, বাইরে থেকে বাইকের লুকটাও দেখতে ভালো লাগতেছে। কিন্তু এই যে আপনার কাছে তো অনেক দিক দিয়ে ভালো লাগতেছে, অনেক দিক দিয়ে সুবিধা আপনি ভোগ করতেছেন, কিন্তু এই ফগ লাইটের সমস্যা কিন্তু আরেকজন ফেস করতেছে। কিভাবে জানেন? যখন আপনি ফগ লাইটটা ইউজ করেন, জ্বালান, তখন দেখা যায় এই ফগ লাইটের আলোটা বিপরীত পাশে যখন কোনো গাড়ি আসে তার জন্য খুবই মারাত্মক ক্ষতি হতে পারে। ফগ লাইটের যেই আলো সেটা যখন চোখে যায় তখন কিন্তু সেই স্টার্টিংটা কিন্তু ডানে বামে বিভিন্ন দিকে কিন্তু মোড় নিতে পারে, সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো বিশেষ করে শীতের সময় যখন শীত আসে, যারা গ্রাম অঞ্চলে যান এই শীতের সময় তারা এই ফগ লাইটটা অনেক উপকারে পান। তবে এই ফগ লাইটটা কিন্তু অপকারও আসে। তবে আরেকটা বিষয় হলো, যারা ফগ লাইট ব্যবহার করেন মোটরসাইকেলে বা অন্য কোনো যানবাহনও ব্যবহার করেন, এই ফগ লাইটটা যদি আপনি ব্যবহার করেন আপনি কিন্তু জরিমানা দিতে হবে, এমনকি আপনি শাস্তিও ভোগ করতে হবে। এমন কি শাস্তি হতে পারে, কি জরিমানা হতে পারে? দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইনে বলা আছে ফগ লাইট লাগানো সম্পূর্ণ নিষেধ। তারপরেও দেখা যায় যে অনেক মোটরসাইকেলে অহরহ ফগ লাইট লাগানো থাকে। এই সমস্ত মোটরসাইকেলে ফগ লাইট লাগানো থাকে, পুলিশ দেখেও কিন্তু না দেখার ভান করে। দেখা যায় অনেক ফগ লাইটের আপনার ফগ লাইট যখন ব্যবহার ব্যবহার হয় না, মানে ইউজ করতেছি না আমি, তখন দেখা যায় ফগ লাইটের উপর একটা কাভার লাগিয়ে রাখি যাতে পুলিশ না দেখে, দেখলেও যাতে না বোঝে। কিন্তু আসলে কিন্তু বোঝা যায়, আপনি যখন কাভারটা ইউজ করবেন এটা বাইরে থেকেই বোঝা যায় যে এটা একটা ফগ লাইটের একটা কাভার, ফগ লাইটের মতো একটা লাইট কিছু দেখা বোঝা যাবে, ঠিক আছে। তো দুই হাজার আঠারো সালে সড়ক পরিবহন আইনে বলা আছে যে যদি কোনো ব্যক্তি তার মোটরসাইকেলে ফগ লাইট লাগায় তাহলে এক লাখ টাকা জরিমানা দিতে হবে, সর্বোচ্চ এক লাখ টাকা, সর্বনিম্ন এক লাখ টাকা, ঠিক আছে। তো এইটা হলো আপনার বিভিন্ন জেলায় যারা এক জেলা থেকে আরেক জেলায় যাতায়াত করে মোটরসাইকেলে তাদের ক্ষেত্রে।
আর আপনার তিন বছর শাস্তি আপনার জন্য অপেক্ষমান। দুই হাজার আঠারো সালের চল্লিশ ধারায় বলা হয়েছে ফগ লাইট লাগালে আপনি এক লাখ টাকা জরিমানা দিতে হবে, আর সর্বনিম্ন আর সর্বোচ্চ তিন বছরের আপনি শাস্তি ভোগ করতে হবে। এখন কথা হলো মেট্রোর ভিতরে যারা আপনার শহর অঞ্চল সিটির ভিতরে মেট্রোর ভিতরে যারা মোটরসাইকেলে ফগ লাইট লাগান, সেই ক্ষেত্রে আপনার জন্য পনেরো হাজার টাকা জরিমানা। পনেরো হাজার টাকা জরিমানা যদি আপনি খান, তারপরে আবার পরবর্তীতে যদি আপনি আবার ধরা পড়েন এই ফগ লাইটের বিষয়ে, যদি আপনাকে আবার পুলিশ ধরে, সেক্ষেত্রে আপনি আরও পনেরো হাজার টাকা ডবল জরিমানা দিয়ে আপনি ছুটতে হবে। তো ফগ লাইটটা দেখা যায় অনেক ক্ষেত্রে আপনার সুবিধা আছে, অনেক ক্ষেত্রে আপনার অসুবিধা আছে, ঠিক আছে। তো পুলিশ দেখেও না দেখা ভান করে। তবে আরেকটা বিষয় হলো ফগ লাইটের জন্য কিন্তু কোনো পুলিশ গাড়ি জব্দ করে না। মূলত গাড়ি যদি অবৈধ হয়ে থাকে, টানা হয়ে থাকে, বর্ডার ক্রস হয়ে থাকে, বা চোরাইকৃত হয়ে থাকে, বা গাড়ি যদি কোনো বৈধ কাগজপত্র আপনি না দেখাতে পারেন, সেই ক্ষেত্রে পুলিশ আপনার গাড়ি জব্দ করবে। ফগ লাইটের জন্য পুলিশ গাড়ি জব্দ করবে না। ফগ লাইটের জন্য আপনার শাস্তি আপনাকে দিয়ে দিবে, আপনাকে জরিমানা দেবে, কিন্তু ফগ লাইটের জন্য গাড়ি জব্দ করবে না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফগ লাইট যদি আপনার জন্য উপকার হয়, আরেকজনের জন্য অপকার হতে পারে। তো ফগ লাইট লাগালে আপনি কী শাস্তি পেতে পারেন, কী জরিমানা দিতে পারেন, আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো কোনো বিষয় জানা থাকে এই বিষয় নিয়ে, তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমার ভিডিওটা দেখতেছেন, যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন এই অজানা মানুষের মাঝে এটা শেয়ার করে দিন। ফেসবুকে শেয়ার করতে পারেন বা ইউটিউবে শেয়ার করতে পারেন, তাহলে অজানা মানুষ দেখে জানতে পারবে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।